প্রিয় দর্শক, আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আমি Jr Khabir bangali। আজকে রয়েছি উত্তর দিনাজপুর জেলার ডালখোলা থানার যে যাদবপুরে রয়েছি। ছেলেটার নাম হচ্ছে নোরালাম। প্রায় 4 দিন থেকে নিখোঁজ আছে, শুক্রবার দিন নিখোঁজ হয়েছে। আপনারা যদি কেউ দেখে থাকেন তাহলে বিস্তারিতভাবে ফোন করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং স্ক্রিনে ফটো দেওয়া আছে। তার সম্পর্কে আমরা ওদের বড় দাদার মুখ থেকে জেনে নেবো। আচ্ছা, কোথায় থেকে নিখোঁজ হয়েছে বলবেন?
যাদবপুর থেকে কান্তিপাড় গেছিলো, ওইখান থেকে গুম আছে।
আচ্ছা, যাদবপুর থেকে কান্তিপাড় গেছিলো সকালবেলা, কি কারণে গেছিলো, কি করতে গেছিলো, কীভাবে নিখোঁজ হয়েছে আমরা আরও বিস্তারিতভাবে জানবো। আচ্ছা, কি করতে গেছিলো?
ওই চা টা খাওয়া খেতে গেছিলো, চাইতে গেছিলো একটু।
ছেলেটা গেছিলো কান্তিপাড় চাইতে, এখন পর্যন্ত কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। ডালখোলা থানায় কমপ্লেন করেছেন কি?
হ্যাঁ, করেছি।
আচ্ছা, ছেলেটা কি বলবেন?
হ্যান্ডিক্যাপ আছে ছেলেটা, হাঁটতে পারে না, ওই খালি সরকিছে ঘষে।
হ্যাঁ,
হ্যাঁ,
ছেলেটা হাঁটতে পারে না, কোনো রকম হাতের ভরে চলে। তার কারণে আমরা আজকে ডালখোলা থানায় কমপ্লেন করানো আছে। আপনারা যদি কেউ দেখে থাকেন তাহলে যোগাযোগ করবেন। ছেলের বাড়িতে অনেক কান্নাকাটি চলছে, এখন পর্যন্ত কোনো খোঁজ খবর পায় না। তো দর্শককে আমি এটাই কথা জানাতে চাই, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর আছে, আপনারা যোগাযোগ করবেন। আর ফটোটা আমি দিয়ে রেখেছি। তো বিস্তারিতভাবে আমি ওদের আরও বড় ভাবির মুখে জেনে নেবো। আপনি কি বলতে চাইছেন?
আমার দেওয়ার চাচ্ছি, আমরা ঢুকছি।
আচ্ছা, কোথায় থেকে নিখোঁজ হয়েছিল?
কান্তিপাড় থেকে।
সকালবেলা হারাইছিল না বৈকালবেলা?
সকালবেলায়।
সকালবেলা একবারে ভোরবেলা কান্তিপাড় গেছিলো, কান্তিপাড় থেকে নিখোঁজ হয়েছে। দর্শককে আমি এটাই কথা জানাতে চাই, আপনারা যদি কেউ দেখে থাকেন কান্তিপাড় থেকে কিন্তু নিখোঁজ হয়েছে যাদবপুরের ছেলেটা।
শুক্রবারের দিন।
শুক্রবার দিন নিখোঁজ হয়েছে।
হ্যাঁ, শুক্রবারের দিন সকালে এখান থেকে যাওয়ার জন্য কান্তিপাড় মোড়ে যাই।
হ্যাঁ,
আরও অনেক দিন যাই, পাড়ায় যাই ছেলেটা তো, কিন্তু ওখান থেকে টোটোতে বসে কোনো দিকে আবার চলে যায় নাকি না কোনো জায়গায় আবার চলে যায় বলতে পারছি না আমরা।
ডালখোলা থানায় কমপ্লেন করেছে?
হ্যাঁ, কমপ্লেন করা হয়েছে ওখানেও।
কি বলেছে ওরা?
ওরাও করছে, তো আমরা দেখছি যদি কোনো খোঁজ পাওয়া যায় তো আমাদেরকে জানাবে ওরাও।
আপনার নাম?
এমডি গোলাম হোসেন।
বাড়ি এখানেই?
হ্যাঁ, উত্তর যাদবপুর।